হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে পুরুলিয়া থেকে কলকাতা সহ সারা বাংলা। জানুয়ারি মাস পড়ে গেলেও বৃহস্পতিবার পর্যন্ত চেনা শীতের দেখা মেলেনি চলতি মরশুমে। তাপমাত্রার পারদ ঘোরাফেরা করছিল 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ডিসেম্বরেও তেমন শীত ছিল না। সোমবার পৌষ সংক্রান্তি, তার আগেই শীত ফিরল বাংলায়। শনিবার সকাল থেকেই হাড় কাঁপানো ঠান্ডার আমেজ সারা বাংলা জুড়ে। আবহাওয়া অফিসের থেকে জানা গিয়েছে, শনিবারই এই মরশুমের শীতলতম দিন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যের প্রতিটি জেলাতেই এক ধাক্কায় পারদ নেমেছে বেশ কয়েক ডিগ্রি। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.1 ডিগ্রি সেলসিয়াস। শনিবার তা কমে হয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস। দমদম এবং সল্টলেকে পারদ পতন আরও বেশি, যথাক্রমে 11 এবং 11.5 ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে কাঁপছে পুরুলিয়া এবং বাঁকুড়াও। কনকনে ঠান্ডায় জবুথবু অবস্থা দুই জেলার মানুষদের। শনিবার পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 7.1 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 8 ডিগ্রি। দুই বর্ধমানেও সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে 8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে বলেই আবহাওয়া অফিস সূত্রে খবর। উল্লেখযোগ্য যে জানুয়ারি মাস পড়ে গেলেও বৃহস্পতিবার পর্যন্ত চেনা শীতের দেখা মেলেনি চলতি মরশুমে। তাপমাত্রার পারদ ঘোরাফেরা করছে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ডিসেম্বরও তেমন শীত ছিল না। গত মাসে মাঝামাঝি সময় কয়েকদিনের জন্য কলকাতার তাপমাত্রা 13 ডিগ্রির কাছাকাছি পৌঁছেছিল, তবে তারপর আবার তাপমাত্রার পারদ বেড়েছিল। আবহাওয়া অফিস অবশ্য জানিয়েছিল আগামী কয়েকদিন আবার ঠান্ডা পড়বে, তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি নামতে পারে দক্ষিণবঙ্গে। আপাতত 5 দিন তাপমাত্রা কম থাকবে, মিলবে হাড় কাঁপানো ঠান্ডার অনুভূতি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, কনকনে উত্তরে হাওয়ার কারণেই রাজ্যে ফিরেছে শীত। বিনা বাধায় উত্তরে হাওয়া প্রবেশ করতে শুরু করেছে বঙ্গে, সেই কারণেই আবার ঠান্ডা পড়ছে। এতদিন এই উত্তরে হাওয়ার পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল পশ্চিমী ঝঞ্ঝা, তা কেটে গিয়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে আবহাওয়া অফিস এও জানিয়েছে, আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা ভিজতে পারে বৃষ্টিতে। আর বৃষ্টি হলে শীতের পথে আবার বাধা তৈরি হবে বলেই আবহাওয়া অফিস সূত্রে খবর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম হিমালয় থেকে ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকে আগামী 16 জানুয়ারি থেকে 18 জানুয়ারির মধ্যে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। 16 জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। 17 জানুয়ারি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায়। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
18 জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধ এবং বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। বৃষ্টিতে শীতকালীন ফসলের ক্ষতি হতে পারে বলেও সাবধান করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিসের পরামর্শ, কৃষকেরা যেন 16 জানুয়ারির আগেই মাঠের ফসল কেটে ঘরে তুলে ফেলেন। তবে মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকলেও পৌষ সংক্রান্তির ঠান্ডার আমেজ অনুভব করতে পারবে বাঙালি। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।